হালাল পশুর কোন কোন অঙ্গ খাওয়া নিষেধ এ প্রশ্ন উত্তর হল হালাল পশুর প্রবাহমান রক্ত যেটি সেটি খাওয়া পরিষ্কার এবং সুস্পষ্টভাবে হারাম আল্লাহ মালহারব্বুল আলামিন হারামের যে তালিকা উল্লেখ করেছেন তার মধ্যে দামে মা বা প্রবাহমান রক্তের কথা উল্লেখ করেছেন এজন্য কোনো পশুর গোস্ত খাওয়া হালাল হলেও তার প্রবাহমান রক্ত পান করা হারাম অর্থাৎ শিরা উপশিরা যে রক্তটা প্রবাহমান থাকে জবে করার সময় যে রক্ত বের হয়ে থাকে সেটি খাওয়া বা পান করা হারাম এর বাইরে হালাল পশুর গোষ্ঠের সাথে যে রক্ত লেগে থাকে বিশেষ করে বারবার রান্নার আগে ধোয়ার পরও পানিতে যে লালচে ভাব থাকে সেটি খাওয়া হারাম নয় কারণ সেটি প্রবাহমান রক্ত নয় এছাড়া হালাল পশুর আরও কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলোকে ফোকা একরাম বেশিরভাগ ফোকা একরাম মাকরু বলেছেন মধ্যে থেকে মূত্রথলি আছে তারপর গুপ্তাঙ্গ যৌনাঙ্গ আছে পিত্তথলি আছে এবং গোস্ত এবং চামড়ার মধ্যবর্তী যে মাংস গ্রন্থি আছে এটি মনের মতো উৎসাহ সেটি তো এগুলোকে ফোঁকাক মাখরু বলেছেন অন্ডকোষ খাওয়াকে মাখরু বলেছেন এর আগে আমরা আমাদের এক প্রশ্নের উত্তরে খুব সংক্ষিপ্তভাবে উত্তর দিতে গিয়ে এটিকে জায়জ বলেছি এবং বলেছি কার রুচিতে কুলালে সে খেতে পারে যদিও এক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ ফোকা আক্রমণের মত যেহেতু মাখরু এজন্য আমাদের আগের সে বক্তব্যকে আমরা এক্সপান্স করছি এবং এটি সঠিক যে এটি মাকরুহ। যদিও আর আমাদের কেউ কেউ এটাকে জায়েজ বলেছেন কিন্তু নাজায়জ বা মাকরুহ বলার পাল্লাটাই ভারী তবে হারাম শুধুমাত্র ওই প্রবাহমান রক্তটাই এর বাইরে এগুলোকে মাকরুহ তালিকাতে ফোকার ফোকায়করাম উল্লেখ করেছেন এটি মাকরুহ সপক্ষে অনেকগুলো দৈর উল্লেখ করা হয়েছে যে হাদিস উল্লেখ করা হয়েছে যে নবী সাল্লাহ সাল্লাম সাতটি অঙ্গ খেতে অপছন্দ করতেন এ হাদিসের সনদ নিয়ে মহাদিস যদিও আপত্তি আছে আর এর বাইরে পুরাণিকারী মালদার বুল আলমিন আমাদের জন্য খাবায়েস খাওয়াকে নিষেধ করেছেন আবার মানুষের রুচিতে বাঁধে মেজরিটি মানুষের রুচিতে যেটা নেয় না সে জাতীয় জিনিসকে ফোকায় করলাম নানা দৈলের আলোকে মাকুহু বলেছেন যার কারণে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো খাওয়া থেকে আমাদের বিরত থাকাটাই উচিত